এক ভাই প্রশ্ন করেছেন, জানার প্রশ্ন, আপনি কোনো এক আলেমকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারককে কবর বলার কারণে ওনাকে কাফের ফতুয়া দিয়েছেন। এখন জানার বিষয় হলো, অসংখ্য হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজাকে কবর বলা হয়েছে। আপনি আমার আলোচনাই দেখেন নাই। আমি বলেছি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারককে রওজা বলা যাবে না, যে বলবে সে কাফের। কারণ রসুলুল্লাহ সাধারণ উম্মত মমিন যদি হয়, তার কবরটাও রওজা হয়ে যায়, রওজা তুমিন রিয়াজিল জান্নাত, জান্নাতের বাগান হয়ে যায়। তার পূর্বের লাখের উপর নবী যারা, তাদের কবর ছিল রওজা। আর সাইয়্যিদুল মুরসালিন ওনারটা তো শুধু রওজা না, রওজা তুমিন রিয়াজি জান্নাতিল ফিরদাউস।
এই তো কয়েকদিন আগে একজন বক্তা ওয়াজ করেছে, আমি তার নাম মেনশন করছি না, কওমি অঙ্গনের এক আলেম বলতেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর, উনি রওজা বলে না, কবর বলে, হাদিসে কবর আছে, সাহাবাই কারাম কবর বলছে, এই কারণে উনি কবর বলতেছে, রওজা বলে কোনো হাদিসে নাকি উনি পান নাই। আবার বলতেছে যে হাদিসে থাকলে আমি মানব। তা আপনি একটা বিষয় পূর্ণাঙ্গ জ্ঞান অর্জন না করে কেন এই বিষয়ে ওয়াজ করতেছেন? আগে জানার চেষ্টা করেন। এই ব্যাপারে যেহেতু আপনি পাচ্ছেন না, যারা জানে তাদের জিজ্ঞাসা করেন। আল্লাহ তাআলা তো ওটাই বলছে, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, জাননেওয়ালা যারা তাদেরকে জিজ্ঞাসা করো যদি তোমাদের জানা না থাকে। আপনি নিজেই তো কনফিউশনে আছেন, এই ব্যাপারে দলিল আছে কিনা জানি না, তো জানার চেষ্টা করেন। আপনি কেন একটা পাবলিক ফাংশনে এই হাজার হাজার মানুষের সামনে দয়াল নবীজির কবর একবার নর্মাল ভাষায় মানুষকে বলে দিতেছেন? আপনার জানা না থাকলে জানার চেষ্টা করেন। হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো অনেক ঊর্ধ্বের কথা, সাধারণ মুমিন বান্দাদের কবরকে রওজা বলা হয়েছে, নবীর উম্মতের কবরকেও রওজা বলা হয়েছে। উনি খুঁজে পায় না। এত কম জ্ঞান নিয়ে ওয়াজ করেন কেন? যেই ব্যাপারটা জানেন না এটা নিয়ে কেন কথা বলেন? আমি দুই তিনটা রেওয়ায়ত আপনাদের শোনাচ্ছি। সহিহ ইবনে হাব্বানের মধ্যে হাসান সনদ একখানা হাদিস, মাজমাউজ জাওয়াইদের মধ্যে ইমাম নুরউদ্দিন হাইসামি রহমাতুল্লাহ আলাইহি তিনি এই হাদিসটাকে হাসান বলেছেন। এই হাদিসটা ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহির ইসবাতু আযাবিল কবর সেই কিতাবের মধ্যে হাদিসটা উল্লেখ আছে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু ক্বাল আল মুমিনু ফি কবরিহি ফি রাউদাতিন। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা দয়াল নবীজির কাছ থেকে বর্ণনা করেন, আমার নবীজি বলেন, উম্মতেরা শোনো, আল মুমিনু ফি কবরিহি ফি রাউদাতিন, একজন মুমিন বান্দা তার কবরে রওজার মধ্যে থাকে, জান্নাতের বাগানে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই হাদিসটা হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রয়েছে জামিউত তিরমিজির মধ্যে, তিরমিজি শরীফের মধ্যে উল্লেখ, মাকাসিদুল হাসানার মধ্যে ইমাম সাখাবী রহমাতুল্লাহ আলাইহি তিনি উল্লেখ করেছেন, ইমাম মুত্তাকি হিন্দি রহমাতুল্লাহ আলাইহি কানজুল উম্মালের মধ্যেও হাদিস কেন উল্লেখ করেছেন। আমার দয়াল নবীজি সেখানে বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল মুমিনুনা ইন্নামাল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব আমার দয়াল নবীজি বলেন, ইন্নামাল কবরু, নিশ্চয় কবর, রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ, জান্নাতের বাগান সমূহের মধ্যে একটি বাগান হয়, অর্থাৎ মুমিন বান্দার কবর রওজা হয়, রওজা। সুবহানাল্লাহ। আও হুফরাতুম মিন হুফারিন নার, অথবা যারা বেঈমান কমিন তাদের কবরটা হয় জাহান্নামের অগ্নিকুণ্ডলীর মধ্যে একটা অগ্নিকুণ্ডলী। ঠিক এই হাদিস হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা বর্ণনা করেছেন, যেটা জগৎ বিখ্যাত মুজামুল আওসাতের মধ্যে, অন্যান্য কিতাবে বিশেষ করে জামিউল আহাদিসের মধ্যে, কানজুল উম্মালের মধ্যে উল্লেখ। এই একই হাদিস জামিউল উসুল ফি আহাদিসির রসুল, সেই কিতাবে ইমাম ইবনুল আসির রহমাতুল্লাহ আলাইহি হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেছেন। এমন আযাবুল কবর, ইসবাতু আযাবিল কবর, সেই কিতাবে ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহি তিনিও এই হাদিসটা হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণনা করেছেন। এবং এই আত-তারগীব ও তারহিবের মধ্যে হাফিজুল হাদিস ইমাম মুনজিরি রহমাতুল্লাহ আলাইহি শেরে খোদা হযরতে মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহাহু থেকেও এই হাদিসটা বর্ণনা করেছেন। আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার, কবর হয় জান্নাতের বাগান সমূহের মধ্যে একটি বাগান হবে, আর না হয় জাহান্নামের অগ্নিকুণ্ডলী সমূহের মধ্যে একটি অগ্নিকুণ্ডলী হবে। আল্লাহর রসুল মুমিন বান্দার কবরকে রওজা বলেছে। আমি আপনাদের কাছে জানতে চাই, দয়া করে উত্তর দিবেন যে রসুলের উম্মতের কবর যদি রওজা হয়, আল্লাহর হাবিবের কবর মোবারক রওজা নাকি রওজা না? জবান খুলে বলেন। শারিহুল বুখারী ইমাম শিহাবুদ্দিন কাস্তালানি রহমাতুল্লাহ আলাইহি তিনি মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে লিখতেছেন, ইন্না কাবরান নবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ বাল আফদালুহা, নিশ্চয়ই রাসূল পাকের কবর শরীফ, কবর মুবারক রওজা মিন রিয়াদিল জান্নাহ, রওজা মুবারক, বাল আফদালুহা, বরং এর চাইতে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ।
খুব মুফাসসিরে কোরআন, উঠেই খালি আল্লাহ রসুলের শান ইজ্জত আজমতে চাদর ধরে। কয়দিন আগে এক আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন, তিনি তো মাঝে মধ্যে খুব হাদিস নাম্বার দিয়ে আবার হাদিস পড়তে থাকে, খুব হাদিস খুব মুখস্থ করে আসে, খুব মুখস্থ করছে আর কি, 200-300 হাদিস খুব মুখস্থ করিয়ে একবার ওয়াজে চলে আইছে, একবার দেখাচ্ছে আমি খুব হাদিস পড়তে পারি, হাদিস বলতেছে, বলতে বলতে ওয়াজে বলেই ফেললেন আল্লাহ রসুলের রওজা মুবারককে রওজা বলতে হবে, আমি কোনো হাদিসে খুঁজে পাইনি। বাস বলে দিলেন উনি। উনি হাদিসে পান না, উনি হাদিসে খুঁজে পান না। নবীর রওজাকে রওজা বলতে হবে, হাদিসে খুঁজে পান না উনি। নবীর কবরকে রওজা বলতে হবে, হাদিসে খুঁজে পান না। অথচ আল্লাহ নিজে বললেন ওয়াল্লাযীনা আমানু আমিলুস সলিহাতি ফি রাউজাতিল জান্নাহ, যে ঈমান আনবে, ঈমান অনুযায়ী আমল করবে, আল্লাহ বলেন ফি রাউজাতিল জান্নাহ, তার কবরটাকে আমি আল্লাহ সর্বপ্রথম রওজা বানায় দিব। আসতে বললেন কেন? জোরে বলেন। কবর কি বানাবে? জোরে বলেন, কি বানাবে? কে বানাবে? কার কবর? না, নবীরটা তো আরো পরে। আরে আল্লাহ রসুল তো অনেক ঊর্ধ্বের কথা। নবীর উপরে ঈমান আনার কারণে আমরা ঈমানদার হয়েছি। নবীর কারণে উম্মতের কবর রওজা হয় বেটা, নবীর কারণে উম্মতের কবর রওজা হয়। নবীর কবর আরো অনেক ঊর্ধ্বের কথা। হাই হাই হাই, উম্মত বুঝে কি? শাইখুল হাদিস, বহু শাইখুল হাদিস আছে। এই তো আমাদের দেশে অবস্থা। আপনারা বলবেন হুজুর আপনারা বিরোধিতা করেন, কেন বিরোধিতা করেন? সেটা আমার শালানা সম্বন্ধে বিরোধিতা করতে যাব? হ্যাঁ, কি কথা কন না কেন? এটা কি আমার শালা সম্বন্ধী নাকি যে বউ নিয়ে ঝগড়া লাগছে আমি তার বিরোধিতা করবো? হে তোমার আত্মীয় না, পর আত্মীয় না, কেউ না। বিরোধিতা এক কারণে হবে, আল্লাহ নবীর ইজ্জতের চাদর ধরে টান দিলে ও আমি বাপ হুসিনি না, বাপের বিরোধিতা করতে হবে। এটা ইমানের পরিচয়। রওজা শব্দ নিয়ে আমার মাথা ব্যথা নাই, কিন্তু মাথা ব্যথা এই শব্দটা আমার নবীর সাথে জড়ানো, আল্লাহ রসুলের সাথে জড়ানো। হা হা, আপনি কল্পনা করতে পারবেন কার রওজা? নবীর রওজা। কার কবর? নবীর কবর। নবীর কবর কি? রওজা। রওজা কি? জান্নাতের বাগান। আরে নবীর কারণে উম্মতের কবর জান্নাতের বাগান হয়, আর নবীর কবর বলে রওজা হয় না, হাদিসে বলে পায় না। কোরআনে আল্লাহ নিজে কয়ে দিয়েছে, এত হাদিস খুঁজতেছে।
আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফকে কবর মোবারক বলা যাবে কিনা, বা কবর বলাটা উত্তম নাকি রওজা শব্দটা ব্যবহার করা উত্তম হবে, এ বিষয়ে আমরা আজকে দালিলিক আলোচনা করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কবরু রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ রিয়াদিল জান্নাহ আও হুফরাতুন মিন হুফারিন নিরান। কবর আদনা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত সম্পর্কে আল্লাহর হাবিব বলেছেন, আম উম্মত সম্পর্কে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কবরটা হয় সেটা জান্নাতের বাগান হবে, জান্নাতের একটা টুকরা হবে, অথবা এটা জাহান্নামের একটি গর্ত হবে। একজন আদনা উম্মতের যদি কবরটা জান্নাতের টুকরা হতে পারে, রওজা হতে পারে, তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর মোবারকটা অবশ্যই অনেক আগেই সেটা রওজা হবে, জান্নাতের টুকরা হবে। আরেকটি বুখারী শরীফের মধ্যে একটি হাদিস এসেছে, বুখারী শরীফের 1195 নম্বর হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা বাইনা বাইতি ওয়া মিনবারি রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর থেকে মিম্বর পর্যন্ত যেই পথটা ছিল, যে মধ্যখানের যে জায়গাটা, এটাকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওদা বলেছেন, জান্নাতের টুকরা, জান্নাতের বাগান বলেছেন। তাহলে যার চলার পথটা আল্লাহর তাআলা রওজা জান্নাতের টুকরা হিসেবে ঘোষণা দিয়েছেন, তার কবর শরীফ তাকে যেখানে রাখা হয়েছে, তিনি যেখানে আছেন ওই স্থানটা তো নিঃসন্দেহে সেটা অবশ্যই রওদা, জান্নাতের টুকরা হবে, জান্নাতের বাগান হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরকে যারা রওজা বলতে চায় না, কেন তারা রওজা বলতে চায় না, এটার পিছনে আমি তিনটা কারণ খুঁজে পেয়েছি। প্রথম কারণ হচ্ছে মতাদর্শগত পার্থক্যের কারণে, যে এক দল এক একটা মতাদর্শ তারা লালন করে। আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলামায়ে কেরাম যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরকে রওজা শরীফ বলে, তো সেহেতু যারা অন্য মতাদর্শ অবলম্বন করে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরকে রওজা শরীফ বলবে না। কেন বলবে না? যেহেতু এক মতাদর্শের লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরকে রওজা শরীফ বলেছেন, এজন্য সেটার বিরোধিতা করতে হবে। শুধুমাত্র বিরোধিতা করার জন্যই তারা এই বিরোধিতাটা। দ্বিতীয় যে কারণ সেটা হচ্ছে রাসূলের আদব এবং সম্মান অন্তরের মধ্যে না থাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাটো করা যাদের উদ্দেশ্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানকে নিচু করা, সাধারণ মানুষের কাতারে নিয়ে আসা, একেবারে আপন ভাইয়ের মতো নিয়ে আসা, তারাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান করতে চায় না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত ও আজমত বর্ণনা করতে চায় না। যেই শব্দ প্রয়োগ করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান বৃদ্ধি পাবে, ওই সমস্ত শব্দ তারা চয়ন করতে চায় না। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরকে রওজা বলা যাবে না, এটা তাদের অন্তরে শুধুমাত্র নবী বিদ্বেষ থাকার কারণেই এই বিরোধিতাটা করতে পারে, এছাড়া অন্য কোনো কারণ নয়।
কারণ নবীর প্রতি যদি ভালোবাসা থাকতো, নবীর প্রতি যদি তাদের আদব থাকতো, নবীর প্রতি যদি সম্মান থাকতো, তাহলে রাসূলের কবরকে রওজা বলতে দলিল খোঁজার প্রয়োজন ছিল না, দলিল তারা খুঁজতো না। একজন মুমিন বান্দার চাইতো যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা লক্ষ কোটি গুণ বেশি, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরকে রওজা বলতে আমি দলিল খুঁজবো, এটা তো মূর্খতা ছাড়া আর কিছুই নয়। যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান ইজ্জত ও আজমত আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধি করেছেন, আমি রাসূলের শান মান বর্ণনা করে কতটুকু করতে পারবো? যেখানে আল্লাহ আরশচুম্বী মর্যাদা রাসূলকে প্রদান করেছেন। আল্লাহ বলেছেন ওয়ারফা'না লাকা যিকরাক, আমি রাসূলের শান মান ইজ্জত ও আজমতকে বুলন্দ করেছি। কতটুকু বুলন্দ করেছি? আরশ আজিম পর্যন্ত, তার চাইতে আরো অনেক বেশি। তাহলে আমি রাসূলের সম্মান, আপনি রাসূলের সম্মান বর্ণনা কতটুকু করতে পারবো? রাসূলের ইজ্জত ও আজমত কতটুকু বৃদ্ধি করতে পারবো? তাহলে রাসূলের কবরকে রওজা বলবো না, আমাদের অন্তর এত সংকীর্ণ কেন? তৃতীয় যেই কারণ সেটা হচ্ছে ইহুদি এবং নাসারাদের এজেন্ডা হিসেবে যারা এই বাংলাদেশের মধ্যে কার্যক্রম পরিচালনা করে, তারাই রাসূলের কবরকে রওজা বলতে তারা দলিল খোঁজে, রাসূলের কবরকে রওজা বলতে চায় না।
ওয়াল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফি রাওদাতিল জান্নাত। সুবহানাল্লাহ। যারা ঈমান এনেছে, যারা সালেহ নেককার, তারা বসবাস করবে জান্নাতের উদ্যানে। কার কথা? আল্লাহর কথা। কার কথা? সবচাইতে বড় ইমানদারকে? হ্যাঁ, কথা কান না কান? সবচাইতে বড় ইমানদারকে? নবীজি। সবচাইতে বড় মুত্তাকি কে? নবীজি। আমার নবী জান্নাতে, আমার নবীর কবর শরীফকে যদি রওজা বলা হয়, তোমাদের গায়ে চুলকানি উঠে যায়। আমার নবী যেখানে আছেন সেটা জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম। বলেন না সুবহানাল্লাহ। হাজরিন ভাইরা আমার, নবীজির সম্মানে মদিনার দাম হয়েছে, নবীজির কারণে মদিনা হারাম হয়েছে, মক্কা শরীফ হারাম হয়েছে বাইতুল্লাহ শরীফের কারণে, আর নবীজির কারণে হারাম হয়েছে মদিনা শরীফ। বলেন না সুবহানাল্লাহ। এজন্যই বলা হয় হারামাইন শরীফাইন, হারামাইন শরীফাইন, মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা। বলেন না সুবহানাল্লাহ।
উত্থাপিত হচ্ছে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় আকদাসটাকে, আল্লাহ রসুলের রওজা মোবারকটাকে, কবর মোবারকটাকে রওজা শরীফ বলা যাবে কি না। তো এ বিষয়ে ওলামা একরাম কথা বলেছেন এবং বিভিন্ন ওলামা একরাম বিভিন্নভাবে বলতেছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রসুলের যে আমার রসুল এখন যে জায়গার মধ্যে অবস্থান করতেছেন সেখানটাকে আমার রসুল বিভিন্ন হাদিসের ভাষায় রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কবর মোবারক বলেছেন, যেটা ইমাম সুবকি শেফাউ সিকাম ফি জিয়ারাতি খায়রুল আনাম এই কিতাবের মধ্যে উল্লেখ করেছেন একাধিক হাদিস। এবং আল্লামা আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি মাসাবাতা বিসুন্নাহ মিন আইয়ামি সানা কিতাবের শেষ দিকে উনি উল্লেখ করেছেন হাদিসগুলা। কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের কবর মুবারককে রওজা পাক বলা যাবে কিনা? দেখুন, ইসলামের দ্বিতীয় মানদণ্ড হচ্ছে হাদিস শরীফ। এই হাদিস শরীফের মধ্যে আল্লাহ রসুল বিভিন্ন জিনিসটাকে নেসবত করে আমার রসুল রওজা শরীফ বলেছেন। যেমন সুনান তিরমিজি শরীফের ৭২ পৃষ্ঠার আবু আবু সিফাতিল কেয়ামা এই বাবের মধ্যে একটা হাদিস শরীফ এসেছে। সুনান তিরমিজি ৭৩ পৃষ্ঠার প্রথম নম্বর লাইনের মধ্যে আসছে দ্বিতীয় খণ্ডে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। রসুল বলেছেন যে মুমিন যারা হবে, পরকালে যারা মুমিন হবে, মুত্তাকি হবে, তাদের কবরটা হবে জান্নাতের বাগান, রওজা। রওজা শব্দের অর্থ হচ্ছে বাগান। তাহলে তাদের কবরটা যদি রওজা হয়, অথবা আও হুফরাতুম মিন হুফারিন নার, অথবা জাহান্নামের অগ্নিকুণ্ডলী থেকে একটা অগ্নিকুণ্ডলী হবে, অর্থাৎ গর্ত হবে। তাহলে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের পেয়ারা উম্মত যারা মুমিন, তাদের কবর যদি রাওদা হয়, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফটা, কবরটাকে এটা বতরিকে আওলায় রওজা বলা যাবে।
কিন্তু আমরা দেখতে পাই যে রাসূল কবরকে কি করা যায়, রওজা বলা হয়েছে, এরকম কিছু হাদিস আছে। আবু দাউদ শরীফের 4753 নম্বর হাদিস। এই হাদিসটি একটি লম্বা একটি হাদিস। এই হাদিসের মাঝখান দিয়ে বলা হয়েছে যে আল্লাহ তাআলা তার কোনো প্রিয় বান্দাকে যখন মুনকার নাকিররা সওয়াল করে, সওয়াল করার পরে যখন সে প্রতি উত্তরগুলো সঠিকভাবে দিয়ে দেওয়ার পরে তখন আসমান থেকে একজন ঘোষণা দেয় যে আমার বান্দার জন্য কি করে দাও, জান্নাতের একটি বিছানা বিছিয়ে দাও তার কবরের মধ্যে। সুবহানাল্লাহ। আর এবং তার চোখের দৃষ্টি যতটুকু যায় ততটুকু পর্যন্ত এই কবরকে প্রশস্ত করে দাও এবং জান্নাত থেকে তার কবর পর্যন্ত একটি সুড়ঙ্গ পথ করে দাও, যাতে এই জান্নাতে কবরের সাথে কি থাকে, জান্নাতের একটা সম্পর্ক থাকে এবং জান্নাতের আবহাওয়া সেখানে আসতে থাকে। তো এই হাদিস থেকে আমরা জানতে পারি যে একজন সাধারণ মুমিনের জন্য যদি এত ফজিলত এবং সম্মান থাকে, তাহলে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা তো কত বেশি, আল্লাহ পাকি ভালো জানেন ওনাকে। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন ওয়া রাফা'না লাকা যিকরাক, যে আল্লাহ তাআলা বলেন যে আমি আপনার সম্মানকে কি করে দিয়েছি, ঊর্ধ্ব করে দিয়েছি, অনেক উঁচু করে দিয়েছি। তো এখান থেকে এই হাদিসটি থেকেও আমরা বুঝতে পারি যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা আতহারকে কত সুন্দর করে রেখেছেন। তো রওজা আতহার মানে একটি বাগান, পবিত্র বাগান। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো অবশ্যই বাগানের মধ্যে আছেন, এটা বিশ্বাস করতে হবে। কিভাবে? যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ। এই হাদিসটি থেকে আমরা বলতে পারি যে কারো কবর কি হবে? জান্নাতের একটি টুকরা হবে, মানে জান্নাতের সাথে সেটা সংযোগ থাকবে। জান্নাতে যদিও প্রবেশ না করে হাসরের ময়দানে কায়েম না হওয়া পর্যন্ত, কিন্তু জান্নাতের সাথে একটা কি থাকবে? সম্পর্ক থাকবে। তো আরেকটি হাদিসের মধ্যে আমরা দেখি যে তারিখুল কাবীরের ইমাম বুখারী রহমাতুল্লাহ যেটি নিয়ে এসেছেন, তিনি বলেন ১ নম্বর খণ্ডের 392 পৃষ্ঠার মধ্যে দেখেন যে মা বাইনা কবরি ওয়া মিম্বারি রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি এবং আমার কবরের মাঝখানে, আমার কবর এবং আমার মিম্বারের মাঝখানে কি যে স্থানটি সেটি হলো কি রাউজাতুম মিন রিয়াজিল, জান্নাতের একটি অংশ। তাহলে বোঝা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝখানে, মিম্বরের মাঝখানে যদি কি থাকে, একটি রওজা থাকে, জান্নাতের একটি অংশ থাকে, তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো অবশ্যই গায়া মুগায়া, অর্থাৎ তিনি তার সাথেই আছেন। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজাকে মানে রওজা আতহার বলাটা দূষণীয় কিছু নয়। অনেকগুলো হাদিসে এসেছে এরকম ভাবে। কোরআনেরও একটি আয়াত আছে, যেমন আল্লাহ তাআলা বলেন সূরা ইব্রাহিমের 27 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন যারা ঈমান এনেছে আল্লাহ তাআলা তাদেরকে কি করবেন? সুদৃঢ় করবেন কবরের জগতে। এই আয়াতটি অধিকাংশ মুহাদ্দিসিন কেরাম বলেন যে এই আয়াতটি কিসের জন্য ব্যবহৃত হয়েছে, নাজিল হয়েছে কবরবাসীদের জন্য। তাহলে এখান থেকে বোঝা যায় যে কবরকে কি করা যাবে, রওজা আতহার বলা যাবে।
অনেকে বলে যে নবীজির কবর তো সবই, যে নবীজির এই কবরটাকে রওজা বলা যাবে না। এটা আসলে অনেকের খাম খেয়ালি একটা কথা, আর কিছু না। সব কবর তো কবর না, কিছু কিছু কবর তো রওজা হয়ে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন কিছু কিছু কবর এমন হয়ে যায়, বিশেষ করে মোমেন বান্দা যারা জান্নাতি, আল কবরু রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ। নবীজি বলেন কিছু কিছু কবর সেটা কবর থাকে না, রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ, সেটা জান্নাতের একটা বাগান হয়ে যায়, রওজা হয়ে যায়। সুবহানাল্লাহ। নবীজি বলছেন একজন মুমিন বান্দা যদি জান্নাতি হয় তার কবরটাও কি হয়? রওজা হয়ে যায়। তাইলে আপনি কি বলতে চান, নবীজি জান্নাতি না? নবীজি জান্নাতি না এটা বলতে চান? আর নবীজি যদি জান্নাতি হয় নিশ্চিতভাবে, তাইলে নবীজির কবরটাকে যদি কেউ রওজা বলে আপনার তাতে চুলকানি কেন? নবীজির কবরটাকে কেউ যদি রওজা বলে তার মন থেকে, আপনার তাতে হিংসা লাগে কেন? মনে হচ্ছে আপনার ইমানের মধ্যে আসলে চুলকানি আছে, আপনার ইমানের মধ্যে ভেজাল আছে। না হলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে প্রশ্ন করতে পারে, এটা আসলে ইমানের কমতির কারণে এমন হতে পারে, তাছাড়া হওয়ার কথা না।